এক তারিখে পাইছিলাম 2 পিস, এটা ম্যানেজারে নিয়ে ম্যানেজারের রুমে লাগছে। একটা একজনকে দাগাইছি, দাগার পর ওরা বলো বুম, এগুলো তো আমরা চিনি না বুম নাকি।
চট্টগ্রাম মহানগরের সদরঘাট থানা এলাকায় নির্মীয়মাণ ভবনের নিচ থেকে পরিত্যক্ত ৬টি মর্টার শেল উদ্ধার করেছে পুলিশ। মর্টার শেল পরীক্ষার জন্য পুলিশ সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছে।
দেখতে এটা শেলের মতোই মনে হইতেছে, তারপরেও যারা আমাদের বিশেষজ্ঞরা আসলে ওনারা বলতে পারবে, এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারবো না। এটা ওসি স্যার শুরু থেকে ছিল তো, ওসি স্যারকেও জানাইছে, ওসি স্যার সাথে সাথে আসছে, ওসি স্যার বলতে পারবে। আমি এসে দেখলাম যে এই যে 6টা, আপনারা যেরকম 6টা দেখছেন আমিও 6টা দেখছি। এখন সেনাবাহিনীর এক্সপার্টদের খবর দেওয়া হয়েছে, ওনারা আসবে, আসলে ওনারা বিস্তারিত বলতে পারবে।
সোমবার দুপুর ১টার দিকে সদরঘাট থানার পূর্ব মাদারবাড়ি এলাকার রাবেয়া ওয়ার্কশপ সংলগ্ন নির্মীয়মাণ ভবনের নিচ থেকে মর্টার শেলগুলো উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, নির্মীয়মাণ ভবনটির পাইলিংয়ের কাজ চলছিল। এ সময় মাটি তুলতে গিয়ে শ্রমিকরা মর্টার শেলগুলো দেখতে পায়।
আমরা প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসাবে আছি এখানে। আমি ইলেকট্রিক্যাল, আমি ইঞ্জিনিয়ার কামরুজ্জামান, আর উনি হচ্ছে ইঞ্জিনিয়ার মিজানুর রহমান সিভিল। হ্যাঁ, উনি কনস্ট্রাকশন ডিপার্টমেন্টটা দেখে, আমি ইলেকট্রিক্যালটা দেখি। তো আমাদের এই এখন মাটি কাটার কাজ চলতেছে। মাটি কাটার কাজ চলাকালীন দেখা গেল যে মাটি যখন খনন করছে তখন এখানে কিছু ইয়া পাওয়া গেছে, মর্টার পাওয়া গেছে। মর্টার শেলের মতোই মনে হচ্ছে। এগুলো এখন সেনাবাহিনী এসে এটার ব্যবস্থা নেবে।
এখন যেমন আমরা হলো কি পাইল করবো, পাইলের জন্য যে হাউস করতে হচ্ছে, এটা কোদাল দিয়ে অল্প করে মাটি কাটতেছি বিধায় জিনিসটা পাওয়া গেছে। আর যদি মনে হয় এক্সকাভেটর দিয়ে কাটতো তাহলে গাড়িতে উঠে চলে যেত, তাহলে আমরাও জানতাম না। অ্যান্ড এই যে মানে পাইছে, পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদেরকে যদি জানাতো তাহলে আমরা সাথে সাথে পুলিশকে ইনফরমেশন করা হয়েছে।
না, পুলিশকে ইনফর্ম করছে।
না, আমাদেরকে উনি তো জানে নাই কে যে মাটি কাটছে, উনি মনে করছে কি এটা দোকানে বিক্রি করবো চুরি করে। লেবার তো আমাদেরকে মানে কিছু জিনিস মানে লোহা টুকরা টাকরি পাইলে পরে এরা গোপন রাখে, রেখে এটা বস্তায় ভরে নিয়ে যা বাইরে বিক্রি করে দেয়।
এক তারিখে পাইছিলাম 2 পিস, এটা ম্যানেজারে নিয়ে ম্যানেজারের রুমে লাগছে। 2 তারিখে পেয়েছিলাম 4 পিস, 4 পিস পাই এক পিস আমি মাটির তলে লাগছিলাম আর 3 পিস আমি বাসা লাগছিলাম। লাগার পরে আজকে আমি আমার মামাকে সন্দেহ লাগে বলে মামাকে বলছি, মামাগুলি কি? মামা কয়গুলি বুম। লাস্টে মামা ওসি সাহেবকে ফোন দিছে, আমি আইনা ওসি সাহেবকে মালগুলি বুঝাই দিছি। একটা একজনকে দাগাইছি, দাগার পর ওরা বলো বুম, এগুলো তো আমরা চিনি না বুম নাকি। লাস্টে আমি এগুলো থুয়ে দিছি। এসপারের দোকানে নিয়ে গেছিলাম, ওরা বলে বুম, তো বুম তো বেচা যাবে না, সরকারের জিনিস, তো সরকারকে বুঝাই দিতে হবে। আমি পেয়েছিলাম 4 পিস 2 তারিখে, 1 তারিখে 2 পিস, এই 6 পিস। আমার তো টাকা পাবো ওদের কাছে 6000 টাকাগুলি দিচ্ছে না, ঘুরাচ্ছে। আর ওরা জানে যে আমি প্রশাসনের লোক কমার বেশ চলি, মানে নম্বর টম্বর আছে, কারণ আমাকে বাদ দিয়ে দিছে। আমার টাকাটাও দিচ্ছে না আর আমাকে সাইডও দিচ্ছে না, মানে গলতো দেয় না। এটাই কাহিনী। এটাও মূল রাস্তার সাইডে, এগুলো রাস্তা ভাঙ্গারে মাল বেঁচে দেয় ওরা। ওরা বলে গেলে বুম, কারণ আমি নিয়ে আসি বাসা। ওদি সাহেব সরাসরি আসিল, ওদি সাহেব নিজে দেখছে মালগুলি।
মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে নিউজ, NEWSDAY 24।